সকল বন্ধুদের নতুন একটা বেড়ানোর ব্লগে স্বাগত। আজ আমরা গিয়েছিলাম নদীয়া জেলার শিমুরালিতে অবস্থিত সিপিটি কলকাতা বন্দর ট্রাস্ট, বা ইংরেজিতে যদি বলি ক্যালকাটা পোর্ট ট্রাস্ট। উনিশ শতকের শেষ ভাগ এ শিমুরালিতে অবস্থিত কলকাতা বন্দর ট্রাস্ট বা সিপিটি ভবনটি বাংলার সমৃদ্ধ সামুদ্রিক ইতিহাসের নীরব সাক্ষী। একসময় ভাগীরথীর তীরে সমৃদ্ধ নদীবন্দর হিসেবে পরিচিত এই শিমুরালি। এটি ঔপনিবেশিক বাণিজ্য ও পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আজের ঐতিহাসিক দেয়ালগুলি অতীতের ইতিহাসের প্রতিধ্বনি করে, যা বাংলার বাণিজ্যিক অতীতের ঐতিহ্য সংরক্ষণ করে। এখন এটি একটি পরিত্যক্ত ভবন, যেখানে কোনো রক্ষণাবেক্ষণ নেই। এটি ভেঙে ফেলার আগে বা প্রাকৃতিকভাবে ধুলোয় পরিণত হওয়ার যে কত সময় বাকি তা অনিশ্চিত। বর্তমানে এটি মূলত ফটোশ্যুট, পিকনিক, ভূতের ঘর থিমযুক্ত ইউটিউব ব্লগের জন্য ব্যবহৃত হয়। আঠেরোশো সত্তর সালে কলকাতায় ব্রিটিশরা এটি প্রতিষ্ঠা করেছিল। কলকাতা থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে শিমুরালিতে অবস্থিত এই ভবনটি আঠেরোশো পঁচাত্তর সালে ব্রিটিশ অফিসারদের থাকার জন্য নির্মিত করা হয়েছিল। এবং এখানে যে ঘরগুলো দেখা যাচ্ছে সেই ঘরে কিন্তু কোনো এক সময় ব্রিটিশ যারা ছিলেন আধিকারিক, তারা কিন্তু এখানে এসে থাকতেন। পথ পরিবর্তনের আগে গঙ্গা নদী এই ভবনের একদম পাশ দিয়ে প্রবাহিত হতো, যেটা তোমরা একটু পরেই দেখতে পাবে যে আমরা সিঁড়ি দিয়ে নেমেছি। সিঁড়ি দিয়ে নামার পর সেই গঙ্গা নদীর যে জায়গাটা ছিল সেই জায়গাটা কিন্তু আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। এই যে ঘরগুলো দেখা যাচ্ছে এখন, এই ঘরগুলো কিন্তু সমস্তটাই ব্রিটিশ কলোনি বা ব্রিটিশ সেনাবাহিনীর লোকজন বা ক্যালকাটা পোর্ট ট্রাস্টের লোকজন কিন্তু এখানে এসে থাকতেন। তো এই যে সমস্ত বড় এরিয়াটা, এই সেই জায়গা যেখান দিয়ে গঙ্গা নদী আগে কোনো একটা সময় প্রবাহিত হতো। এবং বড় বড় জাহাজ এখানে নোঙর করত, যা শিমুরালিকে একটি ব্যস্ত শহর এবং ব্যবসায়ীদের কেন্দ্রস্থল করে তুলেছিল। ভবনটি প্রায়, যে ভবনটি একটু আগে দেখালাম, সেটি প্রায় দেড়শো বছর ধরে পরিত্যক্ত ছিল। বর্তমান সময়ে একজন লোকাল লোকের কথা শুনে জানলাম বিএসএফ ঘরটি নিয়ে নিয়েছে।